কোরবানি মুসলিমদের একটি আনন্দের সময়। মুসলিমদের বছরে দুটি খুশির সময়, একটি হচ্ছে ঈদুল ফিতর আর একটি Eid al-Adha. Eid al-Adha বলতে আমরা কোরবানি ঈদ নামে সবাই পরিচিত। আজকের এই ভিডিওতে আমরা জানব কোরবানির অর্থনীতি কেমন হবে এবার, গত বছরের থেকে এবার কোরবানি অর্থনীতি কত শতাংশ বৃদ্ধি পাবে, কোরবানি দেশীয় অর্থনীতি ফয়দা কেমন, এ বিষয়ে জানবো ছায়াতথ্যের আজকের এই ভিডিওতে। তাই এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন ছায়াতথ্যের নতুন ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
রাত পোহালেই কোরবানি ঈদ, আর এই ঈদকে কেন্দ্র করেই হাজার হাজার কোটি টাকার লেনদেনে চাঙ্গা হয়ে উঠেছে দেশের অর্থনীতি। Eid al-Adha উপলক্ষে অর্থনীতিতে ব্যাপক মুদ্রা সরবরাহ, শিল্প, উৎপাদন ও ব্যবসা বাণিজ্য সহ নানান অর্থনৈতিক কর্মকাণ্ডের প্রসার ঘটে। বেড়ে যায় গ্রামীণ ও শহর জীবনের অর্থপ্রবাহ। ব্যবসায়ীরা আশা করছেন এবার সব মিলিয়ে কোরবানি ঈদের অর্থনীতির আকার প্রায় 50,000 কোটি টাকা ছাড়িয়ে যাবে। ঈদে অর্থনীতি আকার বাড়ছে প্রতি বছরই। এমন প্রবাসীরা কোরবানির জন্য দেশে অর্থ পাঠান, আর এতে বাড়ে রেমিটেন্স, বাড়ছে নতুন নোটের সার্কুলেশন, যুক্ত হচ্ছে ঈদ বোনাস। সব মিলিয়ে এ সময় টাকার প্রবাহ বেড়ে যায়। পাশাপাশি কেনাকাটা, ভ্রমণ, বিনোদন সহ নানা খাতে মানুষের ব্যয়ও বেড়ে যায়। এই ঈদে প্রধান দিক কোরবানির পশু বাবদ ব্যয় হয় বিপুল অর্থ। নির্বাচনের বছর হওয়ায় এবার অর্থ ব্যয়ের হারও বেড়েছে। ব্যবসায়ীদের ধারণা বাড়তি যোগ হয়েছে 2,000 কোটি টাকা। প্রাণী সম্পদ মন্ত্রণালয় হিসাবে বর্তমান দেশে গবাদি পশুর সংখ্যা প্রায় 5 কোটি। এর মধ্যে গরু ও মহিষ 2 কোটি 35 লাখ এবং ছাগল ও ভেড়া 2 কোটি 55 লাখ। এবছর কোরবানির উপযোগী 1 কোটি 15 লাখ 57 হাজার পশু রয়েছে। এর মধ্যে 36 লাখ গরু ও মহিষ এবং 79 লাখ 57 হাজার ছাগল ও ভেড়া। গত বছর কোরবানি হয়েছিল 1 কোটি 4 লাখ পশু। এবার প্রতি পিস চামড়ার দাম গড়ে 1,000 টাকা ধার হলে চামড়া কেনাবেচা বাবদ লেনদেন হবে 1,500 কোটি টাকা। তবে পাচার রোধ ও সংরক্ষণ করতে পারলে চামড়ার বাজার মূল্য আরও বাড়তে পারে। এবছর কোরবানির চামড়া ক্রয়ের ব্যবসায়ীদের রাষ্ট্রায়ত্ত 4 ব্যাংক প্রায় 800 কোটি টাকা ঋণ দিবে। হাটে পশু কেনাবেচায় 5% হারে হাসিল বাবদও কোটি কোটি টাকা আসবে। আবার হাটের অবকাঠামো নির্মাণ, পরিবহন খরচ, ক্রেতাদের থাকা খাওয়া খাতে ব্যয় হবে প্রচুর অর্থ। চাঙ্গা হয়ে উঠবে স্থানীয় ব্যবসা বাণিজ্য। কোরবানির পশু সাজাতে ব্যবহৃত উপকরণ খাতে ক্ষুদ্র শিল্পগুলো বিক্রির হিসাব দাঁড়াবে প্রায় 1.5 কোটি টাকা। ঈদে বাজারের টাকার প্রবাহের সঙ্গে মানুষের ক্রয়ের ক্ষমতাও বেড়ে যায়। অর্থনীতিতে এর ইতিবাচক দিক হলো বন্টন ব্যবস্থায় একটি পরিবর্তন হয়, তবে এ কারণে মূল্যস্ফীতিও বেড়ে যায়। যদিও এবছর ব্যতিক্রম চিত্র রয়েছে, দেশের উত্তরাঞ্চলে 27টি জেলায় বন্যা হচ্ছে। এসব জেলায় সরকার, বিভিন্ন রাজনৈতিক দল এবং এনজিওগুলো ত্রাণ বিতরণ করছে। সরকারি হিসাব অনুযায়ী দেশে এবার চাহিদার চেয়ে কোরবানির পশুর সংখ্যা অনেক বেশি। তবু রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকার হাটে পশুর দাম বেশ চড়া। ইতিমধ্যে হাটে পশু কিনতে গেছেন এমন একজন ক্রেতার ধারণা, গত বছরের চেয়ে এবার পশুর দাম অন্তত ৩০% বেশি। যদিও মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান বলেছেন, কৌশলে কিংবা ছলচাতুরি করে যারা কোরবানির পশুর দাম বাড়াচ্ছেন, শেষ পর্যন্ত তাদের মাথায় হাত পড়বে। এবার কোরবানির পশুর চাহিদা ১ কোটি ৭ লাখ। সেখানে গরু, ছাগল সহ কোরবানির জন্য পশু প্রস্তুত আছে প্রায় ১ কোটি ৩০ লাখ। ২২ লাখের বেশি পশু বাড়তি আছে। বাজারে যে কোনো পণ্যের দাম নির্ধারিত হয় সরবরাহ ও চাহিদার উপর ভিত্তি করে। দেশে প্রয়োজনের চেয়ে পশুর উৎপাদন ও সরবরাহ বেশি আছে। প্রাণী সম্পদ খাতের বিশেষজ্ঞরা বলেছেন, যদিও রেকর্ড সংখ্যক কোরবানিযোগ্য পশু মজুদ থাকত, তাহলে দাম অন্য বছরের তুলনায় কম হওয়ার কথা, কিন্তু সেটি বাস্তবে ঘটছে না। প্রাণী সম্পদ অধিদপ্তর হিসাবে অনুযায়ী দেশে কোরবানিযোগ্য পশু আছে ১,২৯,৮০,৩৬৭টি। এর আগে কখনো দেশীয় উৎস থেকে এত সংখ্যক কোরবানিযোগ্য পশুর যোগান ছিল না। প্রাণী সম্পদ অধিদপ্তরের দেওয়া তথ্যের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন আছে বলে মনে করেন বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি অর্থনীতি বিভাগের অধ্যাপক AHM Saiful Islam. তিনি বলেন, পশুর সরবরাহ বেশি থাকলে দাম বাড়ার কথা নয়, বরং কমে যাওয়ার কথা। সরকারি পরিসংখ্যানে যে সরবরাহের কথা বলা হচ্ছে তা কতটা সত্য, বিষয়টা নিয়ে প্রশ্ন রয়েছে। অন্যদিকে খামারিরাও বলছেন, পশুপালনের খরচ আগের চেয়ে অনেক বেড়ে গেছে। বিশেষ করে পশু খাদ্যের দাম গত বছরের চেয়ে প্রায় ৪০% বেড়েছে। এর প্রভাব পড়েছে কোরবানি পশুর বাজারে। গবাদি পশুর খামারিদের সংগঠন বাংলাদেশ ডেইরি ফার্মস অ্যাসোসিয়েশনের BDFA তথ্য অনুযায়ী আকারভেদে এবার জীবিত গরুর প্রতি কেজি লাইভ ওয়েট ৫০০ থেকে ৬০০ টাকা বিক্রি হচ্ছে। অনলাইনে জীবিত পশুর গরুর কেজি পড়েছে ৬৩০ টাকা পর্যন্ত। BDFA বলেছে, গত বছর লাইভে ওয়েট প্রতি কেজি গরুর দাম ছিল ৪৮০ টাকা থেকে ৫০০ টাকা। লাইভ ওয়েটে একটি গরুর যে ওজন হয়, কোরবানি দেওয়ার পর মাংস ও হাড়ের পরিমাণ হয় তার প্রায় ৫৫ ভাগ। BDF এর সভাপতি মোহাম্মদ ইমরান হোসেনের সাদিক আগ্রো নামে ঢাকায় বাসিলায় খামার রয়েছে। সেই খামারে এবার কোরবানির জন্য ২,১০০ পশু প্রস্তুত রাখা হয়েছে, যার মধ্যে ১,০০০-এর মতো পশু ইতিমধ্যে বিক্রি হয়েছে। ১,০০০ গরুর মধ্যে ৯০০টিরও মতো গরু লাইভ ওয়েটে বিক্রি হয়েছে। কোনো গরুর ওজন ৬০০ কেজির বেশি হলে তা সৌন্দর্যের ভিত্তিতে বিক্রি করা হচ্ছে। গত ৮ বছরের কোরবানির চিত্র বিশ্লেষণে দেখা গেছে, ২০২০ সালে দেশে করোনা সংক্রমণ দেখার আগ পর্যন্ত প্রতি বছর কোরবানি দেওয়ার পশুর সংখ্যা বাড়ছিল। প্রাণী সম্পদ অধিদপ্তর হিসাবে ২০১৯ সালে দেশে ১,০৬,১৪,২৮১ পশু কোরবানি দেওয়া হয়। করোনা সংক্রমণ দেখা দিলে ২০২০ সালে কোরবানি দেওয়ার পশুর সংখ্যা কমে দাঁড়ায় ৯৪,৫০,২৬৩। পরের বছর অর্থাৎ ২০২১ সালে পশু কোরবানির সংখ্যা আরও কমে ৯০,৭৩,০০০। অবশ্য ২০২২ সালে কোরবানি দেওয়ার পশুর সংখ্যা কিছুটা বেড়ে হয় ৯৯,৫৪,৬৭২টি। সবশেষে গত বছর দেশে পশু কোরবানি দেওয়া হয় 1,41,00,812টি। দেশে সাধারণ মানুষের যে আর্থিক অবস্থা ছিল সেই জায়গায় এখন যাওয়া সম্ভব হয়নি। গত বছরে যে গরু মানুষ 1 লাখ টাকায় কিনেছে, এবার একই আকারের গরুর দাম চাওয়া হচ্ছে 2 লাখ টাকা। 2 ঘন্টা হাটের এমাথা ওমাথা ঘুরেও নিজের বাজেটে পছন্দের গরু কিনতে পারেননি এখনো। রাত পোহালেই কোরবানির ঈদ, আর এই ঈদকে কেন্দ্র করেই হাজার হাজার কোটি টাকার লেনদেন চাঙ্গা হয়ে উঠেছে দেশের অর্থনীতি।